আসসালামু আলাইকুম, কেন আছন অনারা বেগ্গুন? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনারার দোয়ায় আঁরা ভালা আছি। তো আজিয়ে অনারার লই শেয়ার গইজ্জুম দে কচুর ছড়া দি লইট্টুনি রান্না গইজ্জুম। তো উপকরণ বেক্কিন লই ফেলাই, কি কি লই অনারারে দেহাইর। ধইন্যা পাতা, কেঁচামরিচ, তারপরে লই দি লইট্টুনি, তারপরে লই দি মরিচ, হলুদ, মশলা, লবণ, তারপর লই দি রসুন বাটা, তারপর লই রাখি দি ফিঁয়াজ বড় সাইজর, তারপর লই দি ছড়া। হলুদ লই দি 1 চামচ, তারপর মরিচ লই দি 1.5 চামচ, তারপর ধনিয়ার গুঁড়ি লই দি আধা চামচ, লবণ 1 চামচ। তো এডে ফানি মিক্সার গরি দিয়ে দি, মরিচ মশলার মধ্যে ফানি দিয়ে দিলে মরিচ গিন মেলে, এই হিসাবে আঁই ফানি দিয়ে দি। তো এহন আঁই চুলার মধ্যে ফানি ডেকচি বোয়াই দি, ফানি এক ইজি আইলে তারা তো সিটিংকে থই দি গড়গড়ার ইজের। তো যাই হোক, এক্কান হইলে তো দিয়ে দি হাফ চামচ হলুদ, তারপর দিয়ে দিম দে এহন ছড়া, ধুই দিয়ে রাখি ছড়াগিন তো দিয়ে দিলাম। ছড়াগিন 2 মিনিট অলে লাড়ি চাড়ি দিয়ুম, তারপর বরনি দিনে গুড়ি দিয়ুম 2 মিনিট অলে। গড়গড়াই আইলে ছড়াগিন গড়গড়াই গিয়ে অলরেডি, তারপর এহন ছড়াগিন লামাই ফেলাইয়ুম। উগ্গা ঝাঁকাত মিদি ঢালি রাইক্কুম। তো আবার ডেকচি দিয়ে দিলাম, হাফ কাপ তেল দিয়ে দি। তেল গরম অই আইলে তারপর দিয়ে দিম দে ফিঁয়াজ। ফিঁয়াজরে দঅনর পর তারপর ফিঁয়াজ নরম অই আইবাল্লাই 2 মিনিট ধরি ভালা গরি বুনি ফেলাইয়ুম ফিঁয়াজ এগিন। তো ফিঁয়াজ তো বুনা গিয়ে, তারপরে এহন দিয়ে দিম দে রসুন বাটা। রসুন বাটা দঅনর পর তারপর এহন দিয়ে দিম দে মরিচ মশলা ফানি দি ভিজাই দি রাখি দি এগিন দিয়ে দি। দিয়েনে ভালা গরি হসাই ফেলাইয়ুম মরিচ গিনরে। তে হসানো অই গেলে তারপরে এহন দিয়ে দিম দে লইট্টুনি, লইট্টুনি দিয়ে দি। তো দঅনর পর আবারও 2 মিনিট লাড়াচাড়া গরি তারপর এহন বরনি দিয়েনে গুড়ি দিয়ুম। 5 মিনিট অলে বরনি দিয়েনে গুড়ি দিয়ুম। তো 5 মিনিট পর আবারও বরনি খুলি চাইর, মরিচ মশলা হসানো অই গিয়ে। তো এহন দিয়ে দিম দে ছড়া, সিদ্ধ গরা ছড়া ইন দিয়ে দি। কচুর ছড়াগিন ভালা গরি এহন আঁই লাড়ি চাড়ি দিয়ুম, মরিচ মশলাগিন ছড়ার মিদি মিশি যাইবাল্লাই। তো এহন বরনি দিয়েনে গুড়ি দিয়ুম 5 মিনিট অলে।
তো 5 মিনিট পর আবারও বরনি খুলি চাইর, হসানো অই গিয়ে। তো আবারও 2 মিনিট ধরি লাড়ি চাড়ি দিয়ুম। দঅনর ফর তারপর এহন দিয়ে দিয়ুম দে এক গ্লাস ফানি। ফানি দিয়েনে আবারও লাড়ি চাড়িয়েনে লাড়ি চাড়ি দিয়ুম। দঅনর ফর আবার বরনি দিয়ে গুরি দিয়ুম 10 মিনিটল্লাই। 10 মিনিট পর আবারও বরনি খুলি চাইর, কচুর চারা তো রান্না প্রায় অইছে। হাঁড়ি দিয়েনে একটু লাড়ি চাইর, দেহি অই গিয়ে। তারপর দিয়ে দিয়ুম দে কাঁচামরিচ। কাঁচামরিচ দঅনর পর তারপর দিয়ে দিয়ুম দে ধইন্যা পাতা। আবারও 2 মিনিট লাড়ি চাড়ি দিয়ুম, দঅনর পর এহন বরনি দি গুরি দিয়ুম। তাহলে চুলার আঁচ বন্ধ গরি দিয়ুম। দঅনর পর তারপর উগ্গা ফেলার মধ্যে আঁই এহন পরিবেশন গইজ্জুম। ফেলার মধ্যে আঁই লই ফেলাইর। কি সুন্দর কালার আইস্যে দেইক্কো না। আঁই উগ্গা ফেলাত পরিবেশন গরি। যে হনো উনির তরহারি রাঁধিলে ঘরত দুয়ার আলাদা খুশবু ছড়া যাইবো গই। তো আজির ভিডিও এদ্দুর পর্যন্ত। বেক্কুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ।